Saras Bou, Saras Bou, তুমি কোথায়? না, আমাকে আরো এগোতে হবে।
এরপর কাঠুরিয়া একটা করে পুষ্প ফেলতে থাকে আর সামনের দিকে এগোতে থাকে।
এই, কে রে তুই? এই মাশরুম রাজ্যে প্রবেশ করলি কিভাবে?
আমি কাঠুরিয়া, আমার স্ত্রীকে এই মাশরুম রাজ্য থেকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি।
ফিরে যা। একবার যদি এই মাশরুম রাজ্যে কেউ মাশরুম হয়ে যায়, তাহলে সে কোনোভাবেই ফিরে যেতে পারে না।
আমি আমার সারস বউকে না নিয়ে কোথাও যাব না।
আক্রমণ! কি ব্যাপার, এমনটা কেন হচ্ছে?
রাজামশাই, ওই যে দেখুন সূর্যপুষ্প, ওই সূর্যপুষ্পের জন্যই ওর কোনো ক্ষতি হচ্ছে না, আর ওই জন্যই তো ও আমাদের রাজ্যে প্রবেশ করতে পেরেছে।
সূর্যপুষ্পের নাম শুনে মাশরুম রাজা ভয়ে কুণ্ঠা হয়ে ওঠে।
তাহলে এইবার কি হবে? সূর্যপুষ্প তো আমাদের ধ্বংস করে দেবে।
সূর্যপুষ্পের পাপড়ি তো শেষ, তাহলে এইবার?
সূর্যপুষ্পের পাপড়ি শেষ হয়ে যাওয়াতে কাঠুরিয়া ভয় পেয়ে যায় আর মাশরুম রাজার মুখে হাসি ফুটে ওঠে।
এইবার কি করবি কাঠুরিয়া? হ্যাঁ, কি করবি?
কিরে, তোর তো সব ফুল শেষ, এইবার কি হবে? কিভাবে তুই তোর সারস বউকে নিয়ে যাবি? হ্যাঁ?
মাশরুম রাজার কথায় কাঠুরিয়া ভয় না পেয়ে মনকে শক্ত করে আর উত্তরে বলে,
আমি তো আমার স্ত্রীকে নিয়ে তবেই এখান থেকে ফিরব।
এখনো এত দম্ভ! দেখি দেখি তুই কতক্ষণ এই ফুলের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারিস।
রাজামশাই, চিন্তা করবেন না, এ তো সূর্যপুষ্প। সূর্যের আলো ফোটার সাথে সাথে এই ফুলের পাপড়িটাও শুকিয়ে যাবে। তখন এই মানুষটাও আমাদের মতোই মাশরুম হয়ে যাবে।
এই মাশরুমগুলো তো ঠিকই বলছে, একবার যদি সূর্যের আলো ফুটে যায় তাহলে তো আমি যেই পাপড়িটার উপর দাঁড়িয়ে আছি সেটা নষ্ট হয়ে যাবে, আর আমিও এই মাশরুম রাজ্যের সংস্পর্শে এসে মাশরুম হয়ে যাব।
রাজামশাই, ভোর হতে আর মাত্র কিছুক্ষণ বাকি, তারপরেই এই লোকটার খেলা খতম।
কিরে, ভয় পেয়ে গেলি নাকি রে? হ্যাঁ?
ভয় আমি পাই না। সারস বউ, সারস বউ, সারস বউ, তুমি কোথায়?
ডাক ডাক, তোর যত ইচ্ছে ডাক, কিন্তু তুই তোর সারস বউকে আর খুঁজে পাবি না, কারণ তোর সারস বউ যে মাশরুম হয়ে গেছে। হ্যাঁ, তবে তবে চিন্তা করিস না, তুইও কিছুক্ষণ পর তোর সারস বউয়ের মতন মাশরুম হয়ে যাবি। তারপর তারপর দুজনে একসাথে থাকিস।
ধীরে ধীরে রাত কেটে ভোরের আলো ফুটতে থাকে আর কাঠুরিয়া ভয় পেতে থাকে। সূর্যের আলোতে কাঠুরিয়া যে সূর্যপুষ্পের পাপড়ির ওপর দাঁড়িয়েছিল সেই পাপড়িটাও ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে।
এই তো ফুলের পাপড়ি শুকিয়ে আসছে। আর একটু সময়, আর একটু সময় পার হলেই সব শেষ।
এইবার আমি কি করব? ফুলের পাপড়ি তো ধীরে ধীরে শুকিয়ে আসছে।
এই এই সবাই ওকে আক্রমণ কর, আক্রমণ কর।
পাপড়িটা তো শুকিয়েই আসছে প্রায়। এই সময় আমাকে খুব সাবধানে থাকতে হবে। একটা পা এদিক ওদিক হলেই সব শেষ। হে ঈশ্বর, আমাকে রক্ষা করো, রক্ষা করো।
ভোর হয়ে গেল, বাবা তো এখনো মাকে নিয়ে ফিরে এলো না গো।
সোনপরি, আমার খুব ভয় করছে।
ভয় তো আমারও করছে, মাকে খুঁজতে গিয়ে বাবাও কোনো বিপদে পড়ল না তো?
আমাকে যে কেন বাবা সাথে নিয়ে গেল না, আমার উচিত ছিল বাবার সাথে জোর করে যাওয়া।
বলছি শোনো না, তুমি একবার অতীতে গিয়ে দেখো না গো বাবার সাথে কি হয়েছে।
হ্যাঁ, ঠিক বলেছ, অতীতে গেলেই তো সবটা দেখতে পাবো।
এরপর বীর চোখ বন্ধ করে এবং তার অলৌকিক শক্তির বশে অতীত দেখার চেষ্টা করে, আর বীরের চোখের সামনে মাশরুম রাজ্যের সমস্ত দৃশ্য ফুটে ওঠে।
পাপড়িটা তো শুকিয়েই আসছে প্রায়। এই সময় আমাকে খুব সাবধানে থাকতে হবে। একটা পা এদিক ওদিক হলেই সব শেষ। হে ঈশ্বর, আমাকে রক্ষা করো, রক্ষা করো।
কি দেখলে বীর? কি দেখলে তুমি? বাবা ঠিক আছে তো?
না সোনপরি, বাবা ঠিক নেই।
এরপর বীর সোনপরীকে অতীতে দেখা সমস্ত কথা বলে।
কি বলছো?
আমাকে আমাকে এক্ষুনি যেতে হবে, এক্ষুনি যেতে হবে।
দাঁড়াও, আমিও যাব তোমার সাথে।
না না সোনপরি, তুমি এখানেই থাকো। সবার একসাথে যাওয়াটা একেবারেই ঠিক হবে না।
কিন্তু
আর আমাকে আটকেও না, আর সময় নেই, যেতে হবে, এক্ষুনি যেতে হবে।
এরপর বীর মেঘ চাদরে করে চলে যায় সূর্যপুষ্প আনতে সেই উত্তরের জঙ্গলে।
এই তো, এই তো সেই সূর্যপুষ্প। বাহ, কি সুন্দর ফুল!
বীর হাত বাড়িয়ে ফুলগুলো যেই নিতে যাবে, এমন সময় কিছু একটা ভেবে থেমে যায়।
দাদু তো বলেছিল সন্ধেবেলার আগে এই ফুল তুলতে না, কিন্তু এখন যদি আমি সন্ধে হওয়ার অপেক্ষা করতে থাকি তাহলে তো অনেক দেরি হয়ে যাবে। আচ্ছা, ফুলগুলো রোদ না পেলেই হলো, তাহলেই তো কিছু হবে না।
এরপর বীর ফুলগুলো তুলে নিয়ে জামার ভেতরে ঢেকে নেয়।
ব্যাস, এইবার আর কোনো রোদ লাগবে না। চিন্তা করো না বাবা, আমি আসছি।
বীর মেঘ চাদরে করে রওনা দেয়। এদিকে কাঠুরিয়া যেই সূর্যপুষ্পের ওপর দাঁড়িয়েছিল সেই ফুলের পাপড়িও রোদে পড়ায় শুকিয়ে আসে, কারণ ততক্ষণে কালো মেঘ সরে আবারও চারিদিকে সূর্যের আলোতে ভরে গেছে।
এই তো, এই তো সূর্য আবারও দেখা দিয়েছে।
রাজামশাই, আর একটু সময়ের অপেক্ষা, সূর্যপুষ্প প্রায় শুকিয়েই এসেছে। এরপরে ওই লোকটা আর কিচ্ছু করতে পারবে না।
হে ঈশ্বর, আমি কি তবে হেরে যাব?
এইবার তুইও মাশরুম হবি, মাশরুম হবি।
বাবা! বীর, তুই এসেছিস? চিন্তা করো না বাবা, আমি সূর্যপুষ্প নিয়ে চলে এসেছি, তোমার কিচ্ছু হবে না।
বীরকে দেখে মাশরুম রাজা সহ সমস্ত মাশরুম অবাক হয়ে যায়।
এই, সবাই মিলে ওকে আক্রমণ কর, আক্রমণ কর।
বাবা, আর একটু সময় অপেক্ষা করো, আমি প্রায় চলে এসেছি।
বীরকে বশ করতে না পেরে মাশরুমগুলো আবারও কাঠুরিয়ার ওপর আক্রমণ শুরু করে। কাঠুরিয়া যে সূর্যপুষ্পের অর্ধেক পাপড়িটির ওপর দাঁড়িয়েছিল তাতে ক্রমাগত ফুঁ দিয়েই চলে, যাতে পাপড়িটি সরে যায় আর কাঠুরিয়াও মাশরুম রাজ্যের মাটি স্পর্শ করে মাশরুম হয়ে যায়। কাঠুরিয়ার পা যেই না মাশরুম রাজ্যের মাটি ছুঁতে যাবে, এমন সময় বীর এসে একটা সূর্যপুষ্পের পাপড়ি কাঠুরিয়ার সামনে ফেলে দেয়।
আমি চলে এসেছি বাবা, আর কোনো চিন্তা নেই। এইবার আমরা এই মাশরুম রাজ্য দুজন মিলে ধ্বংস করব। মাশরুম রাজ্য, তোদের রাজ্য হবে এইবার ধ্বংস।
মাশরুম রাজ্যের সকল মাশরুমদের ধীরে ধীরে ধ্বংস হতে দেখে মাশরুম রাজা ভয় পেয়ে যায় আর মাশরুম রাজ্য থেকে পালিয়ে যায়।
অনেক রাজত্ব করেছিস, এইবার তোর রাজা আর তার রাজত্ব আমি নিজের হাতে ধ্বংস করব।
না, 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 না!
বাবা, এখানে তো মায়ের মতো অনেকেই মাশরুম হয়ে আছে, এর মধ্যে কোনটা মা কিভাবে বুঝবে? চিন্তা করিস না বীর, তোর মাকে আমি এই মাশরুম রাজ্য থেকে উদ্ধার করে তবেই ফিরব। ওই তো, ওই তো মা।
স্বামী!
মা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ রে বীর, আমি ঠিক আছি।
আর কোনো চিন্তা নেই saras bou, সমস্ত বিপদ কেটে গেছে। এই বিষাক্ত মাশরুম রাজ্যের সাথে সাথে ওই দুষ্ট মাশরুমগুলো ধ্বংস হয়ে গেছে।
সারস বউকে ফিরে পেয়ে কাঠুরিয়া আর বীর দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলে। এদিকে সমস্ত মানুষ নিজেদের জীবন পুনরায় ফিরে পেয়ে কাঠুরিয়া আর বীরকে অনেক ধন্যবাদ জানায়। তারপর সবাইকে সঙ্গে নিয়ে কাঠুরিয়া ও বীর আবারও ফিরে যায় গৌরগঞ্জ রাজ্যর দিকে। আর এখানেই শেষ হয় বিষাক্ত মাশরুম রাজ্যের এক বিভীষিকাময় অধ্যায়।